বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটির মাধ্যমে আমি আপনাদের শান্তিপুরের বুকে এক নাইটির কারখানার সন্ধান দিচ্ছি। এখান থেকে আপনারা অল টাইপ ব্র্যান্ডেড নাইটির A to Z collection পাবেন একদমই চিপ রেটের মধ্যে। যা হবে সবটাই কিন্তু সুতির আইটেম হবে। মাত্র 60 টাকায় এখানে বাচ্চাদের নাইটি শুরু হবে, এমনকি বড়দের নাইটি কিনতে পারবেন মাত্র 95 টাকায়। প্রত্যেকটি নাইটির কালেকশন এনাদের নিজেদেরই তৈরি, তাই এখানে দামটাও থাকবে প্রত্যেকটি নাইটির অনেকটাই কম। যারা হোলসেলে নাইটি তুলে ব্যবসা শুরু করতে চাইছেন, আপনাদের জন্য আজকের এই সন্ধানটি একদমই পারফেক্ট একটি সন্ধান। কীভাবে এখানে আসবেন, কোন আইটেমের কত কী দাম রয়েছে, এমনকি কীভাবে না এসেও নিতে পারবেন, এই সমস্ত বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। সবথেকে বড় সুবিধা থাকবে এখানে ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা ঘরে বসে এনাদের প্রোডাক্ট কিনতে পারবেন। তো আর দেরি কিসের, যারা এই গরমে নাইটি তুলে ব্যবসা শুরু করতে চাইছেন আপনাদের জন্য দারুণ সন্ধান। চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সর্বদাই আমি যেটি বলবো, আপনারা যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম গোবিন্দ সরকার, শপ নেম রয়েছে usha saree palace, খুবই একটা পরিচিত দোকান। তো আপনাদের আগে এই চ্যানেল আরও ভিডিও ছিল, অলরেডি আরও ভিডিও আসছে। তো আজকের অফার রয়েছে মাত্র 95 টাকা থেকে নাইটি পাচ্ছেন, মাত্র 95 টাকা নাইটি। এছাড়া কুর্তি কালেকশন রয়েছে আমাদের 65 টাকা থেকে শুরু, মাত্র 65 টাকায় ব্র্যান্ডেড কুর্তি আপনাকে পেয়ে যাবেন, কোনো লট মাল নয় কিন্তু।
আচ্ছা, তো যারা মনে করছে এখানে আসবে কীভাবে আসবে, অ্যাড্রেস কী রয়েছে?
যারা ভাবছেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরুন, শান্তিপুর আসুন, এসে আমাদের কন্ট্যাক্ট করুন, প্রপারলি গাইড করে নেবো। এছাড়া যারা ভাবছেন মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়ি থেকে আসবেন, একবার কলকাতা আমি বাসে উঠুন, উঠে বলুন শান্তিপুর যাবো, শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের পাশে কিন্তু আমার দোকান রয়েছে, একদম স্ক্রিন নাম্বার শো হচ্ছে, আমাদের কিন্তু কন্ট্যাক্ট করলে কিন্তু পুরো প্রপারলি গাইড করে নেবো। একদম শান্তিপুর বাইপাস ঠিক পেট্রোল পাম্পের পাশে কিন্তু দোকান রয়েছে, near by petrol pump, একদম একদম পেট্রোল পাম্প।
near by petrol pump রয়েছে আর কি, একদম নিয়ার পেট্রোল পাম্প। আচ্ছা, তো বলবেন এখানে নাইটি মানে কেমন কি পাওয়া যায়, বা অনেক জায়গায় তো রয়েছে নাইটির, তো আপনার এখানে কেন আসবে যারা আসবে মনে করেছে?
দেখেন তো আমাদের কাছে ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, এখানে নাইটি তৈরি হচ্ছে, একদম রিজনেবল প্রাইসে নাইটি পাবেন। নাইটি আমার শুরু হচ্ছে বাচ্চাদের নাইটি মাত্র 60 টাকা থেকে, বড়দের মাত্র 60 টাকা থেকে বাচ্চাদের নাইটি শুরু হচ্ছে, আর বড়দের নাইটি শুরু হচ্ছে মাত্র 95 টাকা।
মানে নাইটি শুরু রয়েছে মাত্র 60 টাকায় আর কি।
পিওর কটন থাকবে, প্রত্যেকটা মাল পিওর কটন থাকবে। তো আমি একটা টাকা কালেকশন দেখানো শুরু করছি আমি।
হুম হুম
তো এই ধরনের কালেকশনগুলো তোমার যেটা কোনো ভিডিওর প্রথমে অফারটা দিলাম 95 টাকা, এই ধরনের কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়েছো মাত্র 95 টাকা, মাত্র 95 টাকার মধ্যে চলে আসবে।
অনলি 95।
নেক্সট দেখাবো চারটে করে কালার সেট থাকবে, দেখুন কালার সেটগুলো দেখুন, এই যে একটা একই ডিজাইনের চারটে কালার থাকবে এবং কিন্তু চারটে কালার তোমরা কিন্তু পেয়েছো।
আর ভ্যারাইটি কালার ডিজাইন পাবে তো আর কি, মানে একই ডিজাইনের চার রকম কালার হবে।
তো নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের নাইটিগুলো, এই রেট থাকবে মাত্র 110 টাকা, পিওর কটন থাকবে, 110 টাকার মধ্যে চলে আসছে। তো দেখে নাও, এই যে 110 টাকার মধ্যে তোমরা কিন্তু এই ধরনের নাইটিগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এই কালার সেটিং কিন্তু চারটে করে কালার সেটিং থাকবে, 4 পিস কিন্তু নিতে হবে, সিঙ্গেল পিস কিন্তু এগুলো অ্যাভেলেবেল নেই। এছাড়াও আমাদের কিন্তু সিওডি ফ্যাসিলিটি রয়েছে, যারা বাড়িতে বসে কেনাকাটা করবেন, হোম ডেলিভারি নেবেন, বাড়িতে যাবে তারপর টাকা দেবেন, সেই জন্য আমাদের কাছে ম্যাক্সিমাম 6000 টাকা কেনাকাটা করতে হবে, 2000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাড়িতে মাল পৌঁছে যাবে।
আচ্ছা, মানে সিওডিতেও নাইটি কিনতে পারবে আর কি।
তো একদম একদম সিওডিতে নাইটি কিনতে পারবেন, একদম একদম।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল।
এবং এগুলো কিন্তু পুরো ব্র্যান্ড নিউ থাকছে, এরকম থাকছে মাত্র 110 টাকার মধ্যে, মাত্র কিন্তু 110 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়েছো। 4 পিসের সেট থাকবে, সেট ওয়াইজ কিন্তু নিতে হবে, এগুলো সিঙ্গেল পিস কিন্তু হবে না। দয়া করে বলছি সিঙ্গেল পিসের জন্য কেউ ফোন করবেন না।
আচ্ছা,
তো নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের কাপ্তান চলে আসছে। কাপ্তান আমাদের শুরু হচ্ছে মাত্র 130 টাকা থেকে। এখন 130 টাকা কাপ্তান শুরু হচ্ছে, সেটা কিন্তু প্রথমে দেখাবো।
130 অনলি।
130 টাকা করে কিন্তু এরকম কালার সেটিং কাপ্তান পেয়ে যাবেন। রেট হচ্ছে মাত্র 130 টাকা। তোমাদের এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখো একদম সব বড় দেখেন, ছোটো আইটেম কিন্তু শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে।
আর যা হবে সব বড়দের আইটেম তো।
এগুলো কিন্তু সব বড়দের আইটেম, দাম রয়েছে মাত্র 130 টাকা। মাত্র কিন্তু 130 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আজকে কিন্তু ম্যানুফ্যাকচারিং ঘর থেকে তোমরা কিন্তু নাইটি দেখছো, ম্যানুফ্যাকচারিং ঘর থেকে কালেকশন দেখতে পাচ্ছ তোমরা। আজকে কতটা কম দাম হবে নাইটি, তোমরা না পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। পুরো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো যে কতটা দাম কম রয়েছে। কালার কম্বিনেশনগুলো দেখো, কালার সেটিংগুলো দেখে না তুমি। এই ধরনের কিন্তু কালার সেটিং চারটে করে কালার সেটিং পেয়ে যাচ্ছ। দাম রয়েছে মাত্র 130 টাকা।
130।
130 টাকা কিন্তু মধ্যে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো ডিজাইনটা দেখো, এটা কিন্তু আমরা চৌকো গলার মধ্যে করেছি, হাতা দিয়ে চৌকো গলার মধ্যে করেছি, খুব সুন্দর, একদম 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 একদম।
মানে ভ্যারাইটি ডিজাইনের থাকবে আর কি।
সাইডে কিন্তু ফিতেও দিয়ে রেখেছি, এছাড়াও কিন্তু গলার সাইডে দুখানা ফিতে রয়েছে। তো আপনারা কিন্তু সব রকম ব্যবস্থা কিন্তু এই নাইটিটার মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। দাম হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা চলে আসবে। নেক্সট দেখাবো কিন্তু এটা কিন্তু কুর্তির গলা। আজকের আগে হয়তো কখনো দেখেননি যে কুর্তির গলা নাইটি, কুর্তি গলা নাইটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু গোল গলা নয়, কুর্তি গলা চলে আসবে। এই যে চারটে কিন্তু কালার সেটিং থাকবে, দাম থাকবে মাত্র 130 টাকা।
130।
মাত্র কিন্তু 130 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এটা খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা কিন্তু কুর্তি গলার মধ্যে রয়েছে, এছাড়া সাইডে কিন্তু লেস দেওয়া রয়েছে। দেখো আর প্রিন্টটাকে ফলো করো, একদম পিওর কটন থাকবে।
সবই তো পিওর কটন আইটেম পাবে এগুলো।
এটা কিন্তু সাইডে এরকম কিন্তু লেস থাকবে। এরকম গলাটা দেখো, গলা কিন্তু কুর্তি গলার মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
আচ্ছা, গলাটা একবার দেখাবেন ও দাদা।
এই যে এই যে এই যে এটা এরকম চলে আসবে মাত্র 130 টাকার মধ্যে।
হুম হুম
তো নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের নাইটিগুলো চলে আসবে, এর দাম থাকবে মাত্র 138 টাকা। তোমাদের এটা খুলে দেখিয়ে দিচ্ছি, কালার সেটিংগুলো দেখতে পাচ্ছ, সামনে কালার সেটিং এখানে রয়েছে।
হুম হুম হুম
দেখো এই ধরনের কিন্তু কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 138 টাকা করে চলে আসবে। দেখো গলাটা, দেখো গলাটাকে ফোকাস করো গলার দিকে, এরকম 3 কোয়ার্টার হাতা চলে আসবে, 3 কোয়ার্টার হাতা থাকছে, একদম 3 কোয়ার্টার হাতার মধ্যে চলে আসবে।
আচ্ছা।
দাম রয়েছে মাত্র 138 টাকা, 138 টাকার মধ্যে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
হুম হুম হুম
তো নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের ডিজাইনিং করা নাইটি দেখাচ্ছি।
মানে নাইটির অফুরন্ত কালেকশন থাকবে আর কি।
নাইটি এভরিথিং, মানে চৌকো গলা, গোল গলা, ব্র্যান্ডেড, সব কিন্তু ব্র্যান্ডেডের উপর কাজ হচ্ছে, কোনো লোকাল মাল কিন্তু কাজ হচ্ছে না আমাদের, ঠিক আছে। সব ব্র্যান্ডেড মালের উপর কাজ হচ্ছে। দেখুন এই ধরনের নাইটিগুলো তোমরা পেয়ে যাচ্ছ, সুন্দর গলা ডিজাইন গলার মধ্যে করেছি। এর দাম রয়েছে মাত্র 145 টাকা। দেখো সামনেটা খালি ফলো করো, সামনের দিকটা খালি ফলো করো তোমরা।
আচ্ছা
এই যে সামনের দিকটা দেখো, নিচে কিন্তু বর্ডার দিয়ে রেখেছি, এছাড়াও কিন্তু হাতার দিকে বর্ডার দেওয়া আছে, এছাড়াও গলাতে কিন্তু বর্ডার দেওয়া রয়েছে। ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র 145 টাকা।
আচ্ছা।
মাত্র কিন্তু 145 টাকার মধ্যে এত সুন্দর ইউনিক কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে।
হুম হুম
145 টাকার মধ্যে রেট থাকছে। তো নেক্সট দেখা হচ্ছে এই ধরনের, এই দেখো এই ধরনের নাইটিগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 160 টাকা করে, 160 টাকা করেও কিন্তু পেয়ে যাচ্ছ।
160। আচ্ছা, এগুলো রং গ্যারান্টি থাকবে তো প্রত্যেকটা?
পিওর রং গ্যারান্টি, পাক্কা রং গ্যারান্টি থাকবে। যে কোনো মালে যদি কোনো ডিসপুট বেরোয় সব কিন্তু রিটার্ন ব্যবস্থা আমাদের রয়েছে, ঠিক আছে।
মানে আপনারা রিটার্ন নিয়ে নেবেন আর কি।
হ্যাঁ রিটার্ন নিয়ে নেবো, কোনো কারণে রং কাটা ফুটো থাকলে কিন্তু রিটার্ন নিয়ে নেবো। এবং এই ধরনের নাইটিগুলো পাবে গোল গলার মধ্যে থাকছে, গোল গলার মধ্যে থাকছে, দাম থাকছে মাত্র 160 টাকা, একদম 160 টাকার মধ্যে চলে আসছে।
160 অনলি। আচ্ছা।
তো নেক্সট দেখা হচ্ছে 140 টাকার মধ্যে।
হুম
এই যে এরকম কিন্তু কালার সেটিং তোমরা পেয়ে যাবে মাত্র 140 টাকা রেখে, একদম বাটিকের মধ্যে চলে আসবে, একদম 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 একদম।
আর ভ্যারাইটি দামের মধ্যে থাকবে আর কি, যেমন দাম হবে সেমন কিন্তু কোয়ালিটি হবে।
সেটা এটা সবাই জানা কথা যে একদম যেমন গুড় দেবেন তেমন মিষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন এরকম কিন্তু পেয়ে যাচ্ছেন, এরকম নাইটিগুলো রয়েছে মাত্র 140 টাকার মধ্যে, রেট থাকছে মাত্র 140 টাকা।
আচ্ছা, 140।
এই একদম এটা কিন্তু বাটিকের মধ্যে রয়েছে, কিন্তু খুব সফট রয়েছে কাপড়টা, কিন্তু খুব কোয়ালিটি খুব সফটের মধ্যে রয়েছে, গোল গোলার মধ্যে রয়েছে।
আর সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে হবে।
দাম রয়েছে মাত্র 140 টাকা, মাত্র কিন্তু 140 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এটা।
আচ্ছা। হুম হুম।
তো নেক্সট দেখাবো হচ্ছে, এটাও রয়েছে কিন্তু 140 টাকার মধ্যে। আরেকটা প্রিন্ট তোমার দেখিয়ে দিই, এটা 140 টাকার মধ্যে চলে আসবে। কালার সেটিংগুলো দেখো আর প্রিন্টগুলো খালি ফলো করো, কালার সেটিং আর প্রিন্টগুলো খালি ফলো করতে হবে। এই যে মাত্র 140 টাকা করে কিন্তু এগুলো চলে আসছে।
আচ্ছা, আর সুন্দর সুন্দর প্রিন্টের পাবে আর কি।
এটা খুলে দেখিয়ে দিই তোমাদের। একদম প্রিন্ট কিন্তু খুবই সুন্দর রয়েছে, প্রিন্ট কিন্তু প্রিন্ট কিনে নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। আর লেটেস্ট লেটেস্ট প্রিন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে, যখন যেই প্রিন্টে আপডেট হবে সেই প্রিন্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা।
আর যার যেমন পুঁজি রয়েছে বা যার যেমন স্টক নেওয়ার ইচ্ছা নিতে পারেন আর কি, সবসময় অ্যাভেলেবেল থাকবে স্টক।
একদম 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 সবসময় অ্যাভেলেবল থাকে, কোনো মাল কিন্তু বলবো না আসলে যে out of stock, out of স্টকে কোনো ব্যাপার নেই, যখন যত পিস চাইবেন পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা
কারো যদি বেশি মানে 2000 পিস 1000 পিস অর্ডার থাকে, আমাকে একদিন দুদিন আগে বললে কিন্তু পেয়ে যাবেন আপনারা, একদম করে দেওয়া হবে।
আচ্ছা, করে দেওয়া হবে আর কি।
এটা কিন্তু স্লিপলেসের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র 140 টাকা।
আচ্ছা, আর কি ভেতরে হাতা দেওয়া থাকবে না প্রপার স্লিভলেস?
হ্যাঁ, এটা কিন্তু ভিতরে হাতা দিয়ে থাকবে, ঠিক আছে, ভিতরে হাতা দিয়ে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভিতরে কিন্তু হাতা রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই দেখুন, এই ধরনের কিন্তু ভিতরে কিন্তু হাতা দেওয়া রয়েছে। এর দাম রয়েছে মাত্র 140 টাকা, স্লিপলেসের মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কালার সেটিংগুলো তুমি দেখে নিয়েছো, কালার সেটিংগুলো চারটে করে কালার সেটিং আসছে। এটা কিন্তু 140 টাকার মধ্যে, 140 টাকা আমার 3 থেকে 4টে ভ্যারাইটি আছে, 140 টাকা 3 থেকে 4টে ভ্যারাইটিস আছে। যেমন 140 টাকার মধ্যে এটাও কিন্তু চলে আসছে, এটা কিন্তু 140 টাকা।
আচ্ছা। হুম হুম
কালার সেটিংগুলো দেখে নাও একবার।
হুম হুম, দেখেছি।
এই যে, তো নেক্সট দেখাবো হচ্ছে 160 টাকার মধ্যে আসছে। এটা কিন্তু 160 টাকার মধ্যে চলে আসবে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে, ইউনিক প্রিন্টের মধ্যে চলে আসবে। এগুলো সব কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। এই দেখেন, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে।
আচ্ছা, একটা খুলবেন দেখবো।
তো এটা খুলে দেখিয়ে দিই তোমাদের। এটা কিন্তু সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে করেছে, কিন্তু 160 টাকার মধ্যে চলে আসবে। এটা কাপড় রয়েছে কিন্তু হর্ষিদার মধ্যে রয়েছে, হর্ষিদা কাপড়ের মধ্যে চলে আসবে, ঠিক আছে, মাত্র 160 টাকা।
হুম হুম হুম। আচ্ছা
তো নেক্সট দেখা হচ্ছে, এটাও কিন্তু 160 টাকার মধ্যে আরেকটা প্রিন্ট দেখায় তোমাদের, আরেকটা 160 টাকার মধ্যে আরেকটা প্রিন্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আবারও বলি আমাদের অফারটা, আমাদের অফার রয়েছে মাত্র 95 টাকা থেকে নাইটি স্টার্টিং প্রাইস। এছাড়াও রয়েছে আমাদের কুর্তি মাত্র 65 টাকা। আমাদের বাচ্চাদের নাইটি শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে। আর আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর। শান্তিপুর তো খুব পরিচিত একটা জায়গা, আপনারা সবাই জানেন। তো যারা ভাবছেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা শান্তিপুর লোকাল ধরুন, শান্তিপুর নামুন, নেমে আমাদের কন্ট্যাক্ট করলে পুরো গাইড পেয়ে যাবেন। এছাড়া যারা ভাবছেন মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়ি থেকে আসবেন, একবার স্ক্রিন নাম্বার শো হচ্ছে, আমাদের কন্ট্যাক্ট করুন, কীভাবে আসবেন না আসবেন পুরোপুরি গাইড করে নেবো। আমাদের লোকেশন রয়েছে শান্তিপুর বাইপাস, ঠিক পেট্রোল পাম্পের পাশে কিন্তু আমার দোকান আছে, near by petrol pump, petrol pump পাশে কিন্তু আমার দোকান আছে।
আচ্ছা, এছাড়াও তো যারা মনে করছে আসতে পারবে না, সিওডিতে সিওডি ফ্যাসিলিটি রয়েছে আর কি, একদম মানে ক্যাশ অন ডেলিভারিতেও ঘরে বসেও কেনাকাটা করতে পারবে।
তার জন্য সিওডি ফ্যাসিলিটি রয়েছে, একদম একদম সিওডি ফ্যাসিলিটি রয়েছে, একদম একদম একদম।
আচ্ছা
তো নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের কিন্তু রয়েছে 160 টাকার মধ্যে, এটাও কিন্তু 160 টাকায় চলে আসবে।
আচ্ছা, হুম,
এটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু গোল গলার মধ্যে রয়েছে। দেখ কালার প্রিন্টগুলো দেখো, ডিজাইনগুলো খালি ফলো করো। দেখো এইগুলো কিন্তু একদম অল্প পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করলে কিন্তু খুব প্রফিট রয়েছে এইসব নাইটি ব্যবসাতে। এইগুলো থাকবে মাত্র 160 টাকা, কারণ এগুলো সারা বছর চলে, সারা বছর আইটেম, একদম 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 সারা বছর চলে।
সারা বছর চলে, এমনকি প্রফিটও করা যায় বেশ ভালো। হুম হুম।
নেক্সট দেখাবো এটা গুজরি প্রিন্টের মধ্যে, এজন্য গুজরি প্রিন্টে চলে আসবে, দাম রয়েছে মাত্র 160 টাকা। 160 টাকাতে কিন্তু অনেক আমাদের ভ্যারাইটিস রয়েছে।
160। আচ্ছা
এই দেখুন 160 টাকা চলে, এটা খুলে দেখিয়ে দিই তোমাদের।
আচ্ছা,
এই যে এটা চলে আসবে 160 টাকার মধ্যে।
তাহলে প্রিন্টগুলো খালি ফলো করবো, প্রিন্টগুলো।
আচ্ছা,
আর এগুলো কিন্তু সেলাই নিয়ে কোনো কম্প্রোমাইজ না, আমাদের কিন্তু পাকা সেলাই থাকে, কোনো পাকা সেলাই থাকে, কাঁচা সেলাই কিন্তু থাকে না। দাম হচ্ছে মাত্র 160 টাকার মধ্যে, মাত্র 160 টাকা রেট থাকবে।
160 অনলি।
এবং কালার সেটিংগুলো তোমরা দেখে নাও একবার, এবার কালার সেটিং থাকছে মাত্র 160 টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তো নেক্সট দেখাবো হচ্ছে একটা, এটা হর্ষিদার মধ্যে রয়েছে, হর্ষিদার মধ্যে রয়েছে।
আচ্ছা, আর নামি দামি ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবে আর কি।
এর দাম একদম নামি দামি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ,
হর্ষিদার মধ্যে চলে আসছে, দাম রয়েছে মাত্র 195 টাকা।
195।
195 টাকা এত সুন্দর ইউনিক কালেকশন দেখতে পাচ্ছ তোমরা, এত সুন্দর ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে।
হুম
তো নেক্সট দেখাবো কিন্তু এটাও কিন্তু জয়সালের মধ্যে রয়েছে, জয়সাল থাকছে। এই সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে, বাটিক প্রিন্টের মধ্যে চলে আসছে এটা। 4 পিসের সেট থাকবে, কালার সেটগুলো খালি ফলো করো, কালার সেটগুলো খালি একবার ফলো করতে হবে।
হুম হুম
এই দেখো কালার সেটগুলো চারটে কালার, চারটে অসাধারণ কালার রয়েছে, চারটে অসাধারণ কালার রয়েছে। দাম রয়েছে মাত্র 185 টাকা, একদম 185 টাকা কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
185। হুম,
এটা কিন্তু
যেমন নাইটি স্টক থাকবে সেমন কুর্তিরও পেয়ে যাবে আর কি কালেকশন।
একদম একদম কুর্তি থেকে নাইটি থেকে শুরু করে গ্রাউন্ড এভরিথিং কিন্তু আইটেম পেয়ে যাবেন, লেগিংস টপ চুড়িদার সব রকম কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন।
গ্রাউন্ড, হ্যাঁ।
এর দাম রয়েছে মাত্র 185 টাকা, মাত্র 185 টাকা কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন।
হুম,
নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা, এই দেখুন এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 170 টাকা, 170 টাকা কিন্তু কালার সেটিংগুলো দেখুন আর ডিজাইনটাকে দেখুন, ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইন করা হয়েছে।
170।
এই দেখো খুলে দেখিয়ে দিই তোমাদের।
আচ্ছা
নিচের দিকে টার্সেল করা রয়েছে, সুন্দর কুচি দিয়ে কিন্তু আমরা টার্সেল করে দিয়েছি, কুচি দিয়ে রেখেছি নিচের দিকে। এছাড়াও আমাদের হাতাতেও কুচি রয়েছে, হাতাতেও কিন্তু কুচি রয়েছে, এছাড়াও কিন্তু গলাতে কুচি রয়েছে। এই সঙ্গে সুন্দর কিন্তু ফিতে দিয়ে দিয়েছে সঙ্গে, এই ফিতে কিন্তু দু জায়গাতেই থাকছে কিন্তু একদম এক সুন্দর সুন্দর কম্বিনেশন থাকবে।
আচ্ছা, আর সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ।
এটা কালার ডিজাইন দিকে আমরা কিন্তু সব রকম, মানে যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, এর দাম থাকবে হচ্ছে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
আচ্ছা, কি দাম থাকবে ওটা যেটা দেখালাম? 170 অনলি।
যেহেতু আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, এগুলো নিজস্ব কাটিং হয়ে তৈরি হয়, সেই জন্য এত সুন্দর সুন্দর ডিজাইনের সঙ্গে সব রকম কিন্তু পেয়ে যাচ্ছ।
আচ্ছা,
কেউ যদি মনে করো আমাকে ডিজাইন দেবে, ডিজাইন বানাতে বলবে, সেটা কিন্তু বানিয়ে দিতে পারবো আমরা, একদম সব ব্যবস্থায় থাকবে।
আর সব ব্যবস্থাই থাকবে আর কি।
তাহলে একবার কিন্তু আমাকে 2 থেকে 3 দিন টাইম দিতে হবে। এবং এই ধরনের এগুলো একটু 3 কোয়ার্টারের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র 155 টাকা।
আচ্ছা আচ্ছা
155 টাকার মধ্যে কিন্তু 3 কোয়ার্টার অ্যালান কাট কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে 3 কোয়ার্টার মধ্যে চলে আসবে মাত্র 155 টাকা, 3 কোয়ার্টার হাতা।
আচ্ছা,
তো নেক্সট দেখা হচ্ছে আরেকটা, একদম সব 4 পিসের সেট থাকবে, সেট ওয়াইজ নিতে হবে কিন্তু, ঠিক আছে।
আর এগুলো তো সব সেট ওয়াইজ রেট বলছেন মানে? হ্যাঁ হ্যাঁ।
আর যদি মনে করেন যে কেউ এসে শুধু 4 পিস নেবেন কিন্তু এই রেটে পাবেন না, ম্যাক্সিমাম নিতে হবে 12 পিস, মানে 3 বান্ডিল। 3 বান্ডিল যদি নেন তাহলে কিন্তু এই রেটে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি কেউ যদি মনে করে সেট কেটে দু পিস নেবে বা দু পিস,
নেক্সট দেখা হচ্ছে এই ধরনের তাদের সেট করে আমাদের নাইটি বিক্রি হয় না, মানে সেট করে কিন্তু এক সব bundle wise, kurti nighty leggings top churidar সব বান্ডিল ওয়াইজ নিতে হবে।
আচ্ছা আচ্ছা, যা নিতে হবে বান্ডিল ওয়াইজ নিতে হবে আর কি। আচ্ছা, যা হবে ক্লিয়ারলি বলে দেওয়া হবে ভিডিওতে।
একদম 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 যা হবে আমরা ক্লিয়ারলি ভিডিওতে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন এই ধরনের নাইটিগুলো পেয়ে যাচ্ছেন, ডিজাইনিংয়ের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র 160 টাকা।
160।
160 টাকার মধ্যে সুন্দর ডিজাইন কিন্তু আমরা করেছি, 160 টাকার মধ্যে রেট চলে আসছে। দেখো এই যে 160 টাকা, সুন্দর কিন্তু পকেট, সামনে কিন্তু পকেট রয়েছে, দেখো পকেট কিন্তু দেওয়া রয়েছে, দাম রয়েছে 160 টাকা। একবার গলার ডিজাইনটা ফলো করো, গলার বুকের ডিজাইনটা ফলো করো একবার, দাম রয়েছে মাত্র 160 টাকা মধ্যে চলে আসবে।
হুম,
তো নেক্সট দেখাবো হচ্ছে এটা রয়েছে 165 টাকা, 165 টাকা।
165।
দেখো 165 টাকার মধ্যে কালার সেটিংগুলো দেখো, 165 চলে আসবে, একদম ইউনিক ইউনিক সব ডিজাইন থাকবে, ইউনিক ইউনিক।
আর ডিজাইন কিন্তু একদমই ইউনিক আর কি।
যা সবসময় লেটেস্ট লেটেস্ট মাল কিন্তু usha saree palace পেয়ে যাবেন।
আর স্টক প্রতিনিয়ত স্টক চেঞ্জ হচ্ছে আর কি, মাল ঢুকছে।
লেটেস্ট যত একদম স্টক হচ্ছে নাইটি স্টক নাইটির প্রিন্ট মানে সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়, সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়, আপনি লেটেস্ট মাল পাবেন সবসময়।
হুম হুম আচ্ছা,
এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা, এর দাম রয়েছে মাত্র 165 টাকা।
165।
একদম 165 টাকার মধ্যে এত সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসছে।
হুম
এসব উইথ কিন্তু পকেট থাকছে, পকেট কিন্তু থাকছে এগুলো। দাম থাকছে 165 টাকা, 165 টাকা সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে, 165 বোতামও দেওয়া রয়েছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র 165 টাকা।
হুম হুম
তো নেক্সট দেখা হচ্ছে 180 টাকার মধ্যে।
হুম
কম দাম থেকে শুরু করে আমাদের হাই রেঞ্জ পর্যন্ত রয়েছে, 200 টাকা পর্যন্ত রয়েছে।
মানে লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব রেটের রয়েছে।
একদম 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 একদম।
হুম
এটার দাম থাকছে মাত্র 180 টাকা।
হুম হুম
180 টাকার মধ্যে কিন্তু এটাও কিন্তু সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইনের মধ্যে মালটা পেয়ে যাবেন, মাত্র 180 টাকা রেট থাকছে।
180।
একদম স্লিপলেসের মধ্যে চলে আসবে 180 টাকার মধ্যে। এই যে দেখে নাও, এটা হাতা কিন্তু ভিতরে সব হাতা দেওয়া রয়েছে, এছাড়াও কিন্তু বোতামে কাজ করা হয়েছে, বোতাম দেওয়া রয়েছে। দাম থাকছে মাত্র 180 টাকা।
আচ্ছা,
এটাও কিন্তু 180 টাকায় কালার ভ্যারিয়েন্ট দেখো, কালার ভ্যারিয়েন্ট দেখো, 180 টাকার মধ্যে চলে আসবে, 180 টাকা রেট থাকবে।
হুম হুম
আর একটা দেখাবো 180 টাকা কতগুলো প্রিন্ট রয়েছে, কালার ভ্যারিয়েন্ট রয়েছে, তোমার দেখিয়ে দিই। দেখো এটাও কিন্তু 180 টাকার মধ্যেই রয়েছে, এই যে 180 টাকার মধ্যে দেখো। তো এটা খুলে দেখায় তোমাদের, এই প্রিন্টটা খুব খুব চলছে মার্কেটে, খুব ডিমান্ড এই প্রিন্টার। এই দেখো এটা কিন্তু 180 টাকার মধ্যে থাকছে, সুন্দর কিন্তু বোতাম দিয়ে কাজ করা রয়েছে, স্লিপলেসের মধ্যে রয়েছে, 180 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা,
তো নেক্সট দেখাবো হচ্ছে একটু কম রেঞ্জের মধ্যে, এতক্ষণ দামি দেখালাম, 140 টাকা, 140 টাকা।
140। হুম হুম আচ্ছা, কটন আইটেম থাকবে তো?
পিওর কটন থাকবে, পিওর কটন, আর প্রত্যেকটা মালের রং কালার গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু একটু মিক্স পাবেন না, আপনি যদি মিক্স প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু নাইটির পয়সা আপনাকে রিটার্ন দেওয়া হবে, ডবল পয়সা।
মানে চ্যালেঞ্জের সাথে বিজনেস হচ্ছে আর কি।
একদম চ্যালেঞ্জের সাথে বিক্রি করা হচ্ছে, 140 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 140 টাকা।
আচ্ছা, হুম
নেক্সট দেখাবো হচ্ছে কাপ্তান। কাপ্তান তো আমাদের খুব ডিমান্ড, বাঙালিদের মানে কাপ্তান খুব ডিমান্ড থাকে। কাপ্তান কালার সেটিংগুলো দেখুন, দেখুন এই থাকছে কাপ্তান, কালার সেটিংগুলো পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
180,
একটা কালার আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো ইউনিক থাকছে,
খুবই ট্রেন্ডিং আইটেম।
একদম একদম পুরো ট্রেন্ডিং আইটেম, খুবই ইউনিক। আর সাইডে কিন্তু পমপম দেওয়া রয়েছে, দেখুন পমপমটা, দেখুন পমপমটা ফলো করুন, ইউনিক পমপম আছে, ইউনিক। আর বুকটার দিকে ফলো করবেন, বুকটার সঙ্গে ফিতে দেওয়া রয়েছে কিন্তু। এর দাম রয়েছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা,
তো নেক্সট দেখাবো হচ্ছে একটা এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কিন্তু হর্ষিদার মধ্যে রয়েছে, ঠিক আছে, হর্ষিদার মধ্যে চলে আসবে। দেখো মাত্র 180, সরি 199 টাকা, এটা থাকবে 199 টাকা।
এমব্রয়ডারি করা আছে আর কি। আচ্ছা,
দেখো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, এটা কিন্তু হাফ হাতার মধ্যে চলে আসবে, হাফ হাতা চলে আসবে, ঠিক আছে। এই দেখো এই যে গ্লাস হাতার মধ্যে চলে আসবে, দাম রয়েছে মাত্র 199 টাকা, 199 টাকা। সুন্দর কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কটা খালি ফলো করো। এছাড়া কিন্তু উইথ বোতাম রয়েছে, কিন্তু বোতামের রয়েছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র 199 টাকা।
হুম
তো নেক্সট দেখাবো 190 টাকার মধ্যে, 190 টাকা, ডিজাইনটা খালি ফলো করো, 190 টাকা, একদম 190 টাকা ডিজাইনটা খালি ফলো করো।
190।
যেটা দেখাবো সেটা ইউনিক, যেটা দেখাবো সেটা ইউনিক। এই যে একদম একদম কালেকশনে নাইটি কালেকশন আমার শেষ নেই।
কালেকশানের তো শেষ নেই, প্রচুর কালেকশন রয়েছে।
নাইটি আমাদের যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, একদম আমাদের নিজস্ব কাটিং হয়, আসলেই দেখতে পাবেন যে কাটিং হচ্ছে কিনা। এই ধরনের নাইটিগুলো পেয়ে যাচ্ছেন, দাম রয়েছে মাত্র 195 টাকা, 195 টাকা, 195 টাকা চলে আসবে।
195। আচ্ছা,
তো আরেকটা দেখাবো, এটাও থাকছে 190 টাকার মধ্যে,
হুম
কালার সেটিংগুলো দেখো খালি একবার।
আর অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারির ব্যবস্থা রয়েছে তো?
অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে, সিওডি ফ্যাসিলিটি অল ওভার ইন্ডিয়াতেও আছে, ঠিক আছে। এর দাম রয়েছে মাত্র 190।
কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সিওডির জন্য, যেটা জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে হবে।
একদম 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 একদম।
এমনকি লাস্টে শুনে নেবো আমরা কি ব্যাপার রয়েছে।
এই দাম আছে, এটার দাম আছে 190 টাকা।
190।
190 টাকা। কালার সেটিংগুলো দেখুন আর ডিজাইনটা দেখুন, ডিজাইন কম্বিনেশনটা কত সুন্দর কম্বিনেশনটা করেছে আমরা দেখুন। এবার বুকের দিকটা ফলো করবেন, দাম রয়েছে মাত্র 190 টাকা। বারংবার বলছি কিন্তু দামটা কিন্তু আমরা একবার বলে ছেড়ে দিচ্ছি না, বারবার বলছি কিন্তু। এ দেখুন, এইটা পাবেন হচ্ছে মাত্র 195 টাকার মধ্যে, 195 টাকার মধ্যে।
আর কেউ এটা ভাববেন না যে দু এক পিসের রেট, এগুলো পুরো বান্ডেল ওয়াইজ রেট বলা হচ্ছে।
না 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 না, এগুলো কিন্তু বান্ডিল ওয়াইজ বলা হচ্ছে। দাম থাকছে 195 টাকা, একদম 195 টাকাতে পেয়ে যাচ্ছেন।
195।
দেখেন সব কিন্তু আমাদের ব্র্যান্ড নেম কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন তো? রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী চলে আসবে, ঠিক আছে। এটা রাজলক্ষ্মী থাকবে, এখানে স্টিকার রয়েছে, দেখো স্টিকার কিন্তু দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা,
দাম রয়েছে মাত্র 195 টাকা।
195।
রাজলক্ষ্মী চলে আসবে, 195 টাকা রেট থাকবে। আর এটাও দেখাবো, এটাও কিন্তু রাজলক্ষ্মীর মধ্যে রয়েছে, এটার দাম থাকবে 195 টাকা। তাহলে একদম 195 টাকা।
195।
প্রিন্টগুলো খালি ফলো করুন, প্রিন্টগুলো এই দেখুন, প্রিন্টগুলো ফলো করুন। দেখুন প্রিন্ট কিন্তু অনেক অপরন্ত প্রিন্ট রয়েছে, প্রিন্ট দেখে আপনার শেষ করে দেবেন কত রকম প্রিন্ট রয়েছে। একটা দামের একটা রেঞ্জের মালে অনেক রকম প্রিন্ট রয়েছে।
একদম একদম।
নাইটি দেখি এত নাইটি রয়েছে শেষ করতে পারবো না, অলরেডি অনেক বড় ভিডিও করে ফেলেছি। তো আর কিছু কালেকশন দেখে কিন্তু আজকে কিন্তু ভিডিও শেষ করবো এখানেই। এ দেখো, এর দাম থাকছে মাত্র 195 টাকা। তো এই নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা থাকবে 190 টাকার মধ্যে। কালার সেটিংটা আর ডিজাইনটা দেখো, কালার সেটিংটা ডিজাইনটা দেখো।
190।
3 পিসের সেট থাকবে, 4 পিসের সেট থাকে, কোনো সময় 3 পিসেরও থাকে, কোনো সময় 4 পিসেরও থাকে, আর কোনো সময় 10 পিসের সেটও থাকে নাইটিতে।
আচ্ছা, তো ভিডিও শুরুতে যে বলেছিলেন বাচ্চাদের নাইটি পাবে 60 টাকায়, সেটা কিভাবে পাবে?
এই হ্যাঁ, আমাদের কাছে বাচ্চাদের নাইটি শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে, সেটা কিন্তু ভিডিওর মাঝখানে দেখানো নেই। আমাদের কাছে আসুন, আসলে কিন্তু দেখতে পারবেন, সামনাসামনি দেখে নেবেন।
আচ্ছা, কোনো লট ঘটা আইটেম হবে না তো সেটা?
না, কোনো লটের মাল না, পুরো ব্র্যান্ড নিউ থাকবে, ওগুলো কিন্তু ব্র্যান্ডেড কাপড় থাকবে, ঠিক আছে। এর দাম থাকবে মাত্র 190 টাকার মধ্যে। খালি ডিজাইনটা ফলো করো, কত সুন্দর ইউনিক ডিজাইন। বুকের কাজটা ফলো করো, বুকটা দেখো খালি, দেখো এক সুন্দর কাজের মধ্যে।
আচ্ছা, সুন্দর কাজের মধ্যে রয়েছে।
ভিডিও তো অলরেডি অনেক বড় করে ফেলেছি, আজকের মধ্যে আমি ভিডিও এখানে শেষ করবো। তো আজকে যেসব কালেকশনগুলো দেখিয়েছি সব কিন্তু ব্র্যান্ডেড উপর থাকছে, কোনো লট মাল থাকছে না। আজকে অফারটা আগে বলি, আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র 95 টাকা থেকে, আর বাচ্চাদের নাইটি শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা।
আচ্ছা,
এছাড়া কুর্তি, আমাদের কুর্তি শুরু হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
অনলি 65।
এছাড়া আমাদের সিওডি ফ্যাসিলিটি রয়েছে, যারা সিওডিতে কেনাকাটা করবেন, বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছেন, আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, পুরো কন্ট্যাক্ট করুন, পুরো গাইড করবো। এছাড়া আমি বিস্তারিত একটু বলে দিই, আমার সিওডির জন্য ম্যাক্সিমাম 6000 টাকা কেনাকাটা করতে হবে। 6000 টাকা কেনাকাটা করলে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর 4000 টাকা যেটা ভাড়া হবে সেটা কিন্তু বাড়ি থেকে দিতে পারবেন।
আচ্ছা, মানে সেটা বাড়িতে গিয়ে পেমেন্ট করা যাবে আর কি।
একদম একদম একদম।
আচ্ছা,
আমাদের শপ নেম রয়েছে usha saree palace, আমাদের অ্যাড্রেস shantipur, খুবই পরিচিত জায়গা। আমার shantipur বাইপাস পেট্রোল পাম্পের পাশে কিন্তু দোকান রয়েছে। যারা ভাবছেন শিয়ালদা বা হাওড়া থেকে আসবেন, এবার শিয়ালদা থেকে shantipur লোকাল ট্রেন ধরতে হবে, shantipur নামবেন, নেমে আমাদের কন্ট্যাক্ট করবেন, স্ক্রিন নাম্বার শো হচ্ছে, পুরো গাইড করবো। এছাড়াও যারা হচ্ছে মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়ি থেকে আসবেন, এবার কলকাতা বাসে উঠুন, উঠে পড়ুন shantipur বাইপাস নামবো, বাইপাস নামে যে কোনো বাস নামিয়ে দেবে, নেমে কিন্তু বাইপাসের পাশে কিন্তু দোকান রয়েছে পেট্রোল পাম্পের পাশেই, একদম দেখাই যায়, একদম দেখা যায়, বাস থেকে দেখা যায়, একদম একদম ব্যানার করা রয়েছে, হ্যাঁ একদম দেখাই যায়।
দেখাই যায় আর কি একদম। পেট্রোল পাম্পের পাশেই রয়েছে, ব্যানার করা রয়েছে আর কি, উষা শাড়ি প্যালেস। হ্যাঁ হ্যাঁ,
তো নেমে কিন্তু আমাদের কন্ট্যাক্ট করলে আমরা প্রপারলি গাইড করবো, কোনো দালাল করে পড়বেন না। তো আজকের মধ্যে ভিডিও এখানে স্টপ করি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নমস্কার।
thank you.